The global stage is exploding exponentially. Starting in 2026, our global events are expanding from 18 to 24 teams. The competition is too fierce to keep limited.
final করছে।
The Free Fire World Series journey is growing.
হ্যাঁ, কিসের final? এইটার লিগের
Following Bangladesh's debut last year, 2026 will welcome challengers from the United States, Africa, Nepal, and more regions yet to be revealed.
sure? কেন?
Currently, the Free Fire World Series ecosystem reaches across Southeast Asia, including Thailand, Vietnam, Indonesia, and Malaysia, along with LATAM, Brazil, Middle East and North Africa, the rest of Africa, the United States, Bangladesh, Pakistan, and Nepal.
তো আপনারা কে কোন দল support করছেন আপনারা একটু জানাবেন।
It all leads to the ultimate showdown. Get ready for this November when the world descends on Bangkok, Thailand for the massive Free Fire World Series Global Finals.
আপনারা সবাই একটু জানাবেন যে আপনারা কার পক্ষে নেবেন। RSK, এখানে যা গোস্ট আছে, team 2 HD।
After a strong start in 2025, it's time for a new chapter.
তো সবাই কমেন্ট করবেন যে কে কোন দল সাপোর্ট করতেছেন আপনারা।
2026 debuts a brand new standalone Clash Squad tournament system. We're piloting this intense new format in the SEA region first. Get your squads ready, and of course, there will be a lot of fun ahead. And finally, the ultimate stage calls for the ultimate game. We are proud to confirm Free Fire is heading to Riyadh, Saudi Arabia. We are officially part of the Esports World Cup 2026.
Facebook. তো আপনারা যারা ফেসবুকে আছেন তারা সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন তারা subscribe করবেন এবং পাশে থাকবেন ইনশাআল্লাহ সবাই।
More teams, new contenders, new mode, and the World Cup. Roadmap is set. It's time to find your flame. We'll see you on the
voice of করে দিলে
হ্যাঁ,
battlefield.
এই আসবে কপি।
বয়স শোনা যায় কিনা দেখিস তো, বয়স শোনা যায় কিনা জানো? পাওয়া যায়, মানে গান চলতেছে। তো রিয়েকশন নিজেরা আমাকেও শুনতেছে, কিন্তু এইটাই ভয়েসটা শুনতেছে না। ঠিক আছে, এখন শুনবে।
স্বাগতম ফ্রি ফায়ার বাংলাদেশ প্রো লিগের গ্র্যান্ড ফাইনালে। আমি জয় আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি এবং আমার সঙ্গে যুক্ত রয়েছে আপনাদের সকলের প্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, সেই সঙ্গে আজকের এই স্ট্রিমের একজন সম্মানিত কাস্টার রাত ভাই।
হ্যাঁ,
হ্যালো রাত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আজকে রাত কথা
সুস্বাগতম জানাচ্ছি ফ্রি ফায়ার বাংলাদেশ প্রো লিগের গ্র্যান্ড ফাইনালে।
তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের যারা ফ্যান ফলোয়ার আছেন, তো আজকে নাম তো করে না।
রাত ভাইয়ের কাস্টিং সবাই দেখেন কি করে সে। সে তো অনেক ফানি।
হ্যাঁ, আশা করি সে যেভাবে রোড ম্যাপ তৈরি করে সেভাবেই আজকে কাস্টিং দিবে এবং তার মতো সে বলে যাবে। তো আপনারা সবাই পাশে থাকবেন। আমরা নতুন নতুন লাইভ শুরু করছি এবং যদি আমাদের রেসপন্স আপনাদের বেশি ভালো পাই তাহলে আমরা ফ্রি ফ্রি টুর্নামেন্ট নিয়ে আসবো এবং আশা করি কমিউনিটিকে আরও উপরে নিতে পারবো আমরা আপনাদের সাপোর্ট পাইয়ে। তো সাপোর্ট করবেন সবাই ইনশাল্লাহ। সবাই একটু বেশি বেশি শেয়ার করে দেবেন।
ফার্স্ট প্লেসের জন্য 12 পয়েন্ট, সেকেন্ড প্লেসের জন্য 9, সিরিয়ালি 8, 7, 6, 5, 4, 3, 2, 1 করে #10 পর্যন্ত রয়েছে প্লেসমেন্ট পয়েন্ট। 11th কিংবা 12th পজিশনে থাকা টিমগুলোর জন্য থাকছে না কোনো প্রকার প্লেসমেন্ট পয়েন্ট। এর পাশাপাশি রাত ভাই, আমরা কিন্তু বলতেই পারি একটা massive tournament prize pool, right? 10 লক্ষ টাকার প্রাইস পুলকে ডিভাইড করা হয়েছে 18টি ভাগে। চ্যাম্পিয়ন টিমের জন্য 3 লক্ষ টাকা, সেকেন্ড প্লেস টেকারদের জন্য রয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, থার্ড প্লেস টেকারদের জন্য রয়েছে 1 লক্ষ টাকা।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা প্রাইস পুল।
এর পাশাপাশি #4 টু #18 সকলের জন্য, অর্থাৎ যারা নকআউট পর্ব খেলেছেন তাদের সকলের জন্য কিন্তু রয়েছে নির্ধারিত কিছু প্রাইস পুল। রাত ভাই।
হ্যাঁ, অবশ্যই। এখন দেখার বিষয় আজকে কে হইতে পারে সেই চ্যাম্পিয়ন দলটা। শুধু আমরা না, পুরো বাংলাদেশ অপেক্ষা করতেছে এই চ্যাম্পিয়ন দলটাকে দেখার জন্য। এই চ্যাম্পিয়ন টাইটেল নেওয়ার জন্য কিন্তু লড়াই করবে টোটাল 12টি দল। এখন আমরা অনেকটাই আনন্দিত এবং খুশি যে আজকে আমরা দেখতে পারবো এদের মধ্যে চ্যাম্পিয়ন কারা হইতে পারে।
একদম রাত ভাই, তার সঙ্গে আমরা একটু দেখে নিতে চাই আমাদের সেই champion rush format. Yes, champion rush grand ফাইনালের দলগুলো যারা সর্বপ্রথম 80 পয়েন্ট কালেক্ট করতে পারবে তারাই কিন্তু পৌঁছে যাবে চ্যাম্পিয়ন রাশে। তার পরবর্তীতে একটি বুইয়া যদি তারা সিকিউর করতে পারেন তবে কিন্তু তারা ক্রাউন হবেন অ্যাজ চ্যাম্পিয়ন। করবো ফলো, সেক্ষেত্রে 10টি ম্যাচ পর্যন্ত আমরা গ্র্যান্ড ফাইনাল কন্টিনিউ করব। তার পরবর্তীতে স্ট্যান্ডিং এর টপে থাকা টিমগুলোই কিন্তু সিরিয়ালি ক্রাউন্ড হবেন, অর্থাৎ #1-এ থাকা টিম হবেন চ্যাম্পিয়ন। সেক্ষেত্রে টাইব্রেকার রুলস এর আরো কিছু ইনডেপথ ব্যাপার রয়েছে, যেমন নাম্বার অফ বুইয়া পাবে দুটো দলের সেম পয়েন্টকে আসলে কাউন্টিং করে র্যাঙ্কিং করার ক্ষেত্রে ফার্স্ট প্রায়োরিটি। তারপর পরবর্তীতে রয়েছে number of total elimination And then রয়েছে সার্ভাইভাল র্যাঙ্কিং ফাইনাল রাউন্ড। অর্থাৎ কোনো দুটো দল যদি সমান পয়েন্ট সংগ্রহ করে ফেলে, সেক্ষেত্রে আসলে এই রুল
যে আমি প্যাশনের সাথে।
গুলো করা হবে ফলো। তার পাশাপাশি রয়েছে one unique active skill. Yes, প্রতিটি দল গ্র্যান্ড ফিনালের প্রতিটি দলে থাকা চারজন প্লেয়ার, সেই চারজন প্লেয়ার দলের ভিন্ন ভিন্ন অ্যাক্টিভ ক্যারেক্টার স্কিল নিয়েই পার্টিসিপেট করতে হবে। একজন প্লেয়ার যদি ব্যবহার করতে চায় ক্রোনো ক্যারেক্টার, তবে দলের কোনো প্লেয়ার সেই ক্রোনো ক্যারেক্টারটি নিতে পারবেন না। যদি ওরা দেখিয়েছে সকল টাকা, থার্ড প্লেস টেকারদের জন্য রয়েছে 1 লক্ষ টাকা।
কাস্টম করবো রাত ভাই কাস্টম
এর পাশাপাশি #4 to #18 সকলের জন্য, অর্থাৎ যারা নকআউট পর্ব খেলেছেন তাদের সকলের জন্য কিন্তু রয়েছে নির্ধারিত কিছু প্রাইস পুল।
কি খেলবো বাংলাদেশ টপ কাস্টম
রাত ভাই,
হ্যাঁ, অবশ্যই। এখন দেখার বিষয় আজকে কে হইতে পারে সেই চ্যাম্পিয়ন দলটা। শুধু আমরা না, পুরো বাংলাদেশ অপেক্ষা করতেছে এই চ্যাম্পিয়ন দলটাকে দেখার জন্য। এই চ্যাম্পিয়ন টাইটেল নেওয়ার জন্য কিন্তু লড়াই করবে টোটাল 12টি দল।
তো বাদ পড়ে গেছে না অবস্থা,
এখন আমরা অনেকটাই আনন্দিত এবং খুশি যে আজকে আমরা দেখতে পারবো এদের মধ্যে
না।
এফসি বাদ পড়ছে তো।
চ্যাম্পিয়ন কারা হইতে পারে।
হ্যাঁ
হুম
একদম রাত ভাই, তার সঙ্গে আমরা একটু দেখে নিতে চাই আমাদের সেই champion rush format.
এফসি সব বোঝা ওরা তো বাদ,
Yes, champion rush grand ফাইনালের দলগুলো যারা সর্বপ্রথম 80 পয়েন্ট
নাহলে আমি কাল সাপোর্ট করতে
আরেকটু আর নতুন নতুন
কালেক্ট করতে পারবে তারাই কিন্তু পৌঁছে যাবে চ্যাম্পিয়ন রাশে। তার পরবর্তীতে একটি বুইয়া যদি তারা সিকিউর করতে পারেন তবে কিন্তু তারা ক্রাউন্ড হবেন
এনটা টপ 3 ই পাবো না
হুম
অ্যাজ
এবার
হুম
চ্যাম্পিয়ন। যদি সেটি না হয় তাহলে কি হতে পারে? সেক্ষেত্রে আমরা টাই ব্রেকার রুলকে করব ফলো। সেক্ষেত্রে 10টি ম্যাচ পর্যন্ত আমরা গ্র্যান্ড ফাইনাল কন্টিনিউ করব। তার পরবর্তীতে স্ট্যান্ডিং এর টপে থাকা টিমগুলোই কিন্তু সিরিয়ালি ক্রাউন্ড হবেন, অর্থাৎ #1-এ থাকা টিম হবেন চ্যাম্পিয়ন। সেক্ষেত্রে টাইব্রেকার রুলস এর আরো কিছু
সুমনে যাচ্ছে জিতবে না।
আচ্ছা
হ্যাঁ,
ইনডেপথ ব্যাপার রয়েছে, যেমন নাম্বার অফ বুইয়া পাবে দুটো
খেলা শুরু করবো দেখি প্রেডিকশন
তারপর একটা মনে মধ্যে থাকে না।
দলের সেম পয়েন্টকে আসলে কাউন্টিং করে র্যাঙ্কিং করার ক্ষেত্রে ফার্স্ট প্রায়োরিটি।
না, প্রেডিকশন দেখে শুনতে পারবো খেলা দেখে প্রেডিকশন করলে
তার পরবর্তীতে রয়েছে number of total elimination and then রয়েছে সার্ভাইভাল র্যাঙ্কিং ফাইনাল রাউন্ড।
কিন্তু আজকে ফাইনাল নাকি? হ্যাঁ
অর্থাৎ কোনো দুটো দল
হ্যাঁ
সবার চেষ্টা দেয়, মানে সবটা দেওয়ার চেষ্টা করবো, নতুন টিম বেশিরভাগ ভালো করার চেষ্টা করবো, বেশি বেশি
যদি সমান পয়েন্ট সংগ্রহ করে ফেলে, সেক্ষেত্রে আসলে এই রুলগুলো করা হবে ফলো। তার পাশাপাশি রয়েছে one unique active skill. Yes, প্রতিটি দল গ্র্যান্ড ফিনালের প্রতিটি দলে থাকা চারজন প্লেয়ার, সেই চারজন প্লেয়ার দলের ভিন্ন ভিন্ন অ্যাক্টিভ ক্যারেক্টার স্কিল নিয়েই পার্টিসিপেট করতে হবে। একজন প্লেয়ার যদি ব্যবহার করতে চায় ক্রোনো ক্যারেক্টার, তবে দলের কোনো প্লেয়ার সেই
নতুন করে সাপোর্ট করতে হবে, কারণ আমরা যেহেতু 3 রাউন্ড পর্যন্ত যাই হেরা পারিনি,
হুম
ক্রোনো ক্যারেক্টারটি নিতে পারবেন না। যদি কেউ ব্যবহার করতে চান ফেলিয়ান ড্যাশ কিংবা অস্কার, সেক্ষেত্রে সেই অস্কারের অস্কার ব্যবহারকৃত প্লেয়ার
আমরা সামনে ধর যে এই করুন নতুন যারা গেছে তাকেও সাপোর্ট করলে
ভালো বিষয়।
ব্যতীত অন্য কেউ সেই অফ স্কিলের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকার বাধ্যবাধকতা নেই।
সবার স্বপ্ন ভালো
So one unique active skill আমার মনে হয় অনেক বেশি গতিশীল করেছে রাত ভাই এবারের এই আসরগুলোকে। তার পাশাপাশি আমরা একটু দেখে নিতে চাই আমাদের টিম লিস্ট, যেখানে রয়েছে গ্র্যান্ড ফিনালের 12টি দুর্ধর্ষ দল।
রাশিদ ভাইয়ের কাস্টিং দিছে, ভিউ হয় না, কি করবো, ভিউ আনার লাগবে তো লাইভে।
ইয়েস দর্শক, আমাদের সামনে এই মুহূর্তে রয়েছে বাংলা ইউনিটি, রয়েছে fire vultures official, team T4B official রয়েছে টিম 2XT কি দুর্দান্ত ধামাকা দেখিয়েছেন, রয়েছেন team Zodiac e sports, mythic e sports রয়েছেন যারা একদম শেষ মুহূর্তে গিয়ে গ্র্যান্ড ফাইনালে টিকিট কেটেছিলেন, রয়েছেন টিম ট্র্যাকশন টাইটেন, কি দুর্দান্ত পারফরমেন্স
কি ইউটিউবে
কিছু জানো না কমেন্ট যদি পঞ্চাশ টাকা।
নজর কেড়েছেন তারা। টিম রয়েছে আমাদের সঙ্গে, রয়েছে রিফ্লেক্স ইউনাইটেড, রয়েছে দেশ সেরা টিম রেড হক্স, রয়েছে আমাদের সঙ্গে টিম নক্সিয়াস ব্লেজ, তার পাশাপাশি রয়েছে OG team on
যাব না।
ইউটিউবের লাইভ ফেসবুক নিয়ে যাবো না, পাগল
fire cyanide.
আবার যাবো না।
হবে না,
ইয়ে না কেন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা
ভাই না
অস্কারের
খেলেছি, কিন্তু আস্তে আস্তে
খেলা শুরু করে না
মানে
সিঙ্গেল মানে
বুঝলাম এটি গেমের।
টাকা। সেকেন্ড প্লেস গ্র্যান্ড ফাইনালে টিকিট কেটেছিলেন। টিম T4B official রয়েছে টিম 2XT কি দুর্দান্ত ধামাকা দেখিয়েছেন, রয়েছেন টিম জোডিয়াক ই স্পোর্টস, মিথিক ই স্পোর্টস রয়েছেন যারা একদম শেষ মুহূর্তে গিয়ে গ্র্যান্ড ফাইনালে
নতুন কাটা ঢুকছে ফাইনালে। হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা, চারটা ঢুকছে নতুন, পাঁচটা
হুম হুম
টিকিট কেটেছিলেন, রয়েছেন টিম ট্র্যাকশন টাইটেন, কি দুর্দান্ত পারফরমেন্স নজর কেড়েছেন তারা।
ভালো ঢুকছে দেখে নতুন, পাঁচটা নতুন টিম ঢুকছে। T4B নতুন না,
টিম রয়েছে আমাদের সঙ্গে, রয়েছে রিফ্লেক্স
হ্যাঁ
ছয়টা ঢুকছে নতুন, ছয়টা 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 পুরান আছে না, ছয়টা নতুন আছে।
ইউনাইটেড, রয়েছে দেশ সেরা টিম রেড হক্স, রয়েছে আমাদের সঙ্গে টিম নক্সিয়াস ব্লেজ, তার পাশাপাশি রয়েছে OG team on fire cyanide.
করছে কি
হুম
এবার আমরা দেখে নিচ্ছি আমাদের এবারের টিম লাইন আপস।
ছয়টা নতুন ঢুকে আছে, বুঝতেছিস তো সবাই।
ইয়েস, আমরা এই মুহূর্তে দেখছি টিম রেড হক্স এর লাইন আপে রয়েছে পাঁচ ভাই, তারাই রয়েছেন।
একটা হলে প্রবেশ পাইবো, একটা টিম হলে প্রবেশ পাইবো দেখিস বুঝলাম না।
2XT তে থাকছেন আভান, কোডেক্স মিতলা, নোহান, সাইকো।
দেখা যাক কার কপাল আছে আজকে প্রবাসে।
অন্যদিকে রিফ্লেক্স ইউনাইটেডের জন্য খেলছেন গডস্পিড, এইমবট, টাকলা, তাসিন, ফাহিম। নকশিয়াস ব্লেজার জন্য রয়েছেন cyclone, Rafi, Shamim, Joker and mango. পরবর্তী টিমগুলো সম্পর্কে আমরা
পয়েন্ট আস না আজকে
হ্যাঁ, চ্যাম্পিয়ন রাস।
জানতে চাইবো। সেক্ষেত্রে কিন্তু দেখতেই পাচ্ছি বাংলা
চ্যাম্পিয়ন
হ্যাঁ।
ইউনিটি, রোমান, বিরাজ, তুসিন, সরি নাইন এবং সিহান রয়েছেন।
ডাইরেক্ট ফাইনাল হতেছে না এটা প্রবাসেরটা।
হ্যাঁ, গ্যাং ব্যানার। হ্যাঁ,
রয়েছেন অন ফায়ার সাইনাইটের হয়ে রাস্টি, গডসেন, মিরাকল এক্স অ্যান্ড সিয়াট অ্যান্ড টেনিসন।
আমরা হারাবো তার খেলা দেখি নাই,
T4B official থেকে
আমার মনে হয় খারাপ
মন খারাপ হয়ে গেছে।
পার্টিসিপেট করবেন বাম্বোলা, ক্যাপ্টেন
কারণ কি আমি এবার একটা খেলা দিই, তার মধ্যে যে সময় শুনছিলাম আমার স্টপানো বাদ পড়ে গেছে, আরো ঢুকে নেই ইউটিউবে।
চ্যাম্পস, মায়ান এবং
যা একটু দেখতাম যদি ইএক্সি থাকতো, ইএক্সি বাদ পড়ে গেছে, এক পয়েন্টের লেগে বাদ পড়লো না, শুনলাম যেটা
হুম।
এমন করতেছে কেন এটা।
লাইভ মনে করবে তো না। হুম। এইটুকু দেখতো সমস্যা হয়েছে মনে হয়। কিসের সমস্যা?
মগা পাইছে আমার, হ্যাঁ এটা বিউ বল পাইছে আমার।
হুম।